Assalamu Alaikum। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম পড়েছে, টক ঝাল মিষ্টি এরকম খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সেটা যদি হয় কাঁচা আমের শরবত তাহলে কিন্তু কথাই নেই, সহজেই কাঁচা আমের শরবতটা তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি টক ঝাল মিষ্টি আমের শরবতটা তৈরি করছি। এই জন্য এখানে আমি একটি বড় সাইজের আম নিয়েছি। অবশ্যই কাঁচা আম ব্যবহার করতে হবে। এখন আমের খোসাটা ছাড়িয়ে নিব। আমের খোসাটা সম্পূর্ণ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। গ্রেটারের যে চিকন অংশ আছে সেটাতে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে। আমটা কিন্তু অনেকটা পরিমাণ কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন ব্লেন্ডারে একটা জগ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আম, একটা কাঁচামরিচ। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা লবণ, হাফ চামচের কিছুটা কম বিট লবণ, 1 টেবিল চামচ চিনি। আম বুঝে চিনিটা অ্যাড করবেন। আমার আমটা যেহেতু বেশি টক ছিল না তাই আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এখন যেই গ্লাসে পরিবেশন করব সেই গ্লাসের 2 গ্লাস পরিমাণ পানি এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। শরবতটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। যেই গ্লাসে পরিবেশন করব সেই গ্লাসে সামান্য পরিমাণ চিনি আর মরিচের গুঁড়া দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, দেখার সৌন্দর্য দিচ্ছি। এখন আমের জুসটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার টক ঝাল কাঁচা আমের জুস। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই গরমে অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো শরীর ঠান্ডা করার মতো একটি শরবত। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।